এই যে এই যে এই যে এই যে করতেছে ছবি না, ভিডিও চলতেছে, লাইভ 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 চলতেছে, লাইভ। মানুষও দেখবো, এই যে মানুষও দেখতেছে, বৃষ্টি হইতেছে, দেখতেছে মানুষ, অডিয়েন্সরা দেখতেছে। হ্যাঁ, কি সুন্দর, কি জোরে বৃষ্টি হইতেছে। হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে। এইদিকে আবুর কোলে, আবুর কোলে গেছে। হ্যাঁ, বলো বলো, আসসালামু আলাইকুম। এই যে এই বৃষ্টি হইতেছে, যে বৃষ্টি হইতেছে, বলো গাইস, অনেক বৃষ্টি হইতেছে, বলো অনেক বৃষ্টি। হ্যাঁ, অনেক বৃষ্টি হইতেছে। এখন রাত্রে সাড়ে এগারো, সাড়ে বারো, হ্যাঁ কটা বাজে ভাই? হ্যাঁ, এখন রাত সাড়ে বারোটা, এখন রাত সাড়ে বারোটা, খুব জোরে বৃষ্টি হইতেছে। আমরা বাপ বেটা বৃষ্টি উপভোগ করতেছি, বলো। এটা ওই যে আমার এই পেয়ারা পাতা, আর এই যে বৃষ্টি হইতেছে, কি জোরে বৃষ্টি হইতেছে, বলো। আমরা বাপ বেটা বৃষ্টি উপভোগ করতেছি, বৃষ্টি। এই আমি দেখাইলে, এই যে দেখো, এই কি বৃষ্টি হইতেছে, ওয়াও, বৃষ্টি, বৃষ্টি এবং বাতাস, ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ ওয়াও, হ্যাঁ ও বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ দেখো, এই দেখো দেখো কি জোরে হইতেছে বৃষ্টি। হ্যাঁ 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 দেখো এই যে কি বৃষ্টি হইতেছে, ওয়াও, সেই বৃষ্টি হইতেছে, সেই বৃষ্টি। আব্বুর কাছে ভালো লাগতেছে বৃষ্টি, আব্বুর কাছে ভালো লাগতেছে, জানো? ওয়াও ওয়াও, দেখো দেখো কি অবস্থা হইতেছে। হ্যাঁ ভিজে যাইতেছি আব্বু, ভিজে যাইতেছি। ওয়াও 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 ওয়াও, আহা কি বৃষ্টি। আব্বু বলো, আমরা বাপ বেটা খুব বৃষ্টি উপভোগ করতেছি। হ্যাঁ, বেল ব্যালকনিতে আমরা বৃষ্টি উপভোগ করতেছি, ভিজতেছি এবং ভিজতেছি। হ্যাঁ, ভিজে গেছি। হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, ওয়াও ওয়াও, আহা হা, আহা বৃষ্টি, আব্বুর কাছে ভালো লাগতেছে এই বৃষ্টি।
Wow. I'm going.
চলো আব্বু ভিজমু, বৃষ্টিতে ভিজমু, চলো। হ্যাঁ ভিজবা, চলো নিচে যাই, নিচে ছাদে যাবা, ছাদে ছাদে যাবা, চলো ছাদে যাই ভিজি, বৃষ্টিতে ভিজি। হ্যাঁ চলেন। আচ্ছা চলো বৃষ্টিতে ভিজিয়ে চলো ছাদে যাই, বাপ বেটা দুজন ছাদে যাইয়া বৃষ্টি বিলাস করবো। কি বলো? আমরা বাপ বেটা দুইজন যাইয়া ছাদে যাইয়া বৃষ্টি বিলাস করবো। হ্যাঁ ওকে, হ্যাঁ চলো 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 চলো। এদিক দিয়ে দেখি, এদিক দিয়ে কেমন চলতেছে। হ্যাঁ ভিজে গেছে সব। এই দেখো, এই দেখো কি বৃষ্টি হইতেছে, ওয়াও বৃষ্টি হইতেছে, ওয়াও বৃষ্টি, আহা সে বৃষ্টি হইতেছে। এখন একটু বন্ধ হয়ে গেছে বৃষ্টি। আবু একটু কমছে না? কমে নাই? বাতাস আছে, ভালো বাতাস আছে, এই যে সেই বাতাস, আহা হা ঠান্ডা বাতাস, ফ্যানের বাতাস, এসির বাতাস কি, এই বাতাসটাই হলো সেরা বাতাস। হ্যাঁ অনেক ভালো বাতাস হইতেছে। হ্যাঁ ওকে, এ আবার আসতেছে বৃষ্টি, আবার বাড়ি যেতেছে, আবার বাড়তেছে বৃষ্টি। চলো বিজি, বৃষ্টিতে বিজি, চলো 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 চলো। ওয়াও, ও বাইরে গেছে বৃষ্টি, বাইরে গেছে বৃষ্টি, বাইকছে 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 বৃষ্টি বাইকছে। দেখো কি বৃষ্টি, আবার বাইরে গেছে, দেখো আবার আবার বাড়ি গেছে বৃষ্টি। হ্যাঁ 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 আব্বু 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 চলো, এই বৃষ্টিতে আমরা বিজি, চলো ছাদে যাই, যাইবা ছাদে যাইবা, চলো ছাদে যাই। ছাদে এই যে এখন এখন আবার বৃষ্টি বাড়ি গেছে, বাতাস হইতেছে, বৃষ্টি হইতেছে। যাইবা ছাদে যাইবা? যাইবা কি নিচে যাইবা? নিচে নিচে যাইবা না ছাদে যাইবা? এই যে দেখো কি বৃষ্টি হইতেছে, দেখো। ও হো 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 হো, মাশাআল্লাহ। এই বাতাস আব্বুর কাছে এই বাতাসগুলো এত ভালো লাগতেছে, এই বাতাস, হ্যাঁ বাতাস খুব ভালো লাগতেছে আব্বুর কাছে। এই বাতাসে এই বাতাসে মনে করো আর আব্বু ঘরে যাইতে মন চাইতেছে না। ফ্যানের বাতাস, এসির বাতাস কি, এই বাতাসটাই সেরা বাতাস। কেন? আহা হা, বেলকনি থেকে বাইরের দৃশ্য খুব সুন্দর দেখা যাইতেছে। এই যে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, ভালো বৃষ্টি হইতেছে। আবার বৃষ্টির সাথে সাথে যে বাতাস হইতেছে, এই বাতাসটা শরীরটা একেবারে ঠান্ডা, হিমেল ঠান্ডা করে দিচ্ছে। ও হো হো হো, क्या बात है, बहुत अच्छा लग रहा है। আহা আব্বু বৃষ্টি বাড়তেছে, বৃষ্টি বাড়তেছে। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি বাড়ি গেছে, বাড়ি গেছে, বাড়ি গেছে। দেখো এই দেখো, এ চারদিকে শুনশান নীরবতা, সবাই ঘুমাইতেছে স্তব্ধ। আমরা বাপ বেটা দুইজন বৃষ্টি বিলাস করতেছি এখানে। ওয়াও, হ্যাঁ, আমরা বাপ বেটা বৃষ্টি বিলাস করতেছি না আব্বু? হ্যাঁ, তুমি এই যে চেয়ারের সাইকেল, এই এটা ভিজি গেছে, চেয়ার ভিজি গেছে। দাঁড়াও, তুমি দাঁড়াও, এনে দাঁড়াও, দাঁড়াও, চেয়ারে দাঁড়াও। হ্যাঁ, এনে দাঁড়াও, দাঁড়াও না, বইও না, এই যে পানি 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 ভিজি গেছে।
আমি বই আমি আমি বলতে
এ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
আমি বলে ওই
হ্যাঁ বৃষ্টির পানি ভিজি গেছে, তুমি ভিজে যাবে আবার, ভিজিও না, ভিজলে পরে সমস্যা।
আমি করে ওই কাছে যাবেন না।
আব্বু দেখো, এই দেখো, এই এদিক দিয়ে কি পানি, এই পানি অনেক পানি জমে গেছে দেখো। হ্যাঁ
আগে আবার আগে
আবার আইয়ে, আবার বাতাস আইয়ে, আবার পানি আইয়ে,
আমি আগে বেশি আগে সব সব আগে
হ্যাঁ বৃষ্টি আইয়ে, হ্যাঁ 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 বৃষ্টি আসতেছে, প্রচুর বৃষ্টি আসতেছে। হ্যাঁ কি সুন্দর বৃষ্টি হইতেছে। হ্যাঁ আব্বু, আব্বু রে,
কেন কাছে যাবেন না?
আব্বু ছাদে যাবা? যাইবা ছাদে যাইবা? আসলে যাইবা ছাদে যাইবা? চলো ছাদে যাই। দেখো, এই দেখো নিচে দেখো পানি আর পানি, দেখো কি বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। কেন?
আমি তোদের হয়ে গেছি।
তুমি ভিজবা? আব্বু ভিজলে তো আব্বু জ্বর উঠে যাবো, তুই ভিজবা নি?
না
তোমারও জ্বর উঠবো, তুমিও ভিজিও না। এই যে কি বৃষ্টি হইতেছে, আবার বাড়ি গেছে বৃষ্টি। হ্যাঁ আবার বাইরে গেছে,
আবার আগে
হ্যাঁ আবার বাড়ি গেছে। ও হো হো হো, বাতাস, কি বাতাস! Wow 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 wow, কেউ নাই, সবাই ঘুমে।
wow
হ্যাঁ আমরা বাপ বেটা আছি, বৃষ্টি দেখতেছি। হ্যাঁ আব্বু, আব্বু, আব্বু রে, আব্বু বৃষ্টি কেমন লাগে তোমার কাছে? আব্বু তোমার কাছে বৃষ্টি কেমন লাগে? ভালো লাগে?
না
বৃষ্টি ভালো লাগে না? বৃষ্টি ভালো লাগতেছে আব্বুর কাছে, ভালো লাগতেছে। দেখো কি বাতাস, ও হো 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 হো,
ওই কাটা তাই না
হ্যাঁ বাতাস আসতেছে, এই দেখো কি বাতাস হয়েছে, দেখো সেই বাতাস। হ্যাঁ
ওদের না
তো ঠিক আছে আব্বু, আমরা ঘরে চলে যাই। হ্যাঁ হয়েছে, হ্যাঁ শেষ দিয়ে দিয়ে যাবে ঘরে যাবে, চলো আল্লাহ হাফেজ।
ওদের ধরেন না।
হ্যালো গাইস, বৃষ্টি হইতেছে খুব জোরে, আমরা এখন বাই বাই টাটা, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।